বলেন। বুঝছেন? আবার লেখেন। এই চালু করে লিখবেন, স্লেট দেখান। এই মিয়া, উপর থেকে এইভাবে টান দিয়ে নিচে আসতে হবে, এটা স্লেট দেখান না। What is this? আবার ওইভাবে দেয়। আরে এইভাবে লেখো না, এইভাবে দেখেন। সি, স্লেট দেখান। সিমিলার লেটার, এ দেখো কেমন করে লেখে। আমি কখন কখন যে মায়ের খাবে ওটা বাঁকা করে লিখতেছে, এই ব্লক লেটার বাঁকা করে লেখে। স্লেট পরিষ্কার করেন, লেখেন ডি। ওই সিটা শুধু লম্বা বাহুর এখানে লাগাই দেন। লেখেন ই, সুন্দর করে লিখবেন, সরাই দিবেন, এরপর উপর থেকে এসে চিকন করে দিয়ে এইভাবে চিকনে দিবেন। হুম,
আমার সবগুলো আপনি শেষ করবেন কিন্তু ওই যে ওখানে বক্সের মধ্যে।
কোনটা আছে আপনার? হ্যাঁ হ্যাঁ, বক্সের মধ্যে হ্যাঁ। স্লেট দেখান, নাম বলেন। স্লেট পরিষ্কার করে লেখেন এফ ই এফ। এই যে মাথা উঁচা করে দিয়ে, আমারই মনে থাকে না গো। স্লেট দেখান, জি, এই যে আগে এটা দেন, এটা দিয়ে তুলেন খাড়া, তুলে এটা চিকন করে দেন। লেখেন এইচ, শুধু লম্বা দাড়ি দিবেন এগুলোতে, শুধু লম্বা দাড়ি দিয়ে এই যে ঘুরায় মাইরা দিলে এইচ। লেখেন আই, লেখেন জে, লেখেন কে, দুই ঘর দুই ঘর। লেখেন এল, লেখেন এম। আবার উঠ লাগে, ফোন দিলে বাঁচতে থাক।
ফির ফোন দিবে,
হ্যাঁ, তাহলে কাল ফোন দিয়েছিল।
আমি ফোন দিছে স্যার। না
পরিষ্কার করে লেখেন এন। স্যার এটে থাকে, স্যার থাকে খলিলগঞ্জের ওইদিকে, ছুটি পাইলেই শুধু লাগা টান। স্লেট দেখান, নাম বলেন।
এন না
নাজমুল হাসকা। লেখেন ও, সিমিলার লেটার, উল্টা বি। স্লেট দেখান, নাম বলেন।
কিউ
স্লেট পরিষ্কার করেন, লেখেন কিউ। স্লেট পরিষ্কার করেন, সকলে বোর্ডে দেখতে থাকেন, লেখেন আর।
P N U, select V similar letter,
ছোট।
লেখেন W similar letter, লেখেন এক্স সিমিলার লেটার, লেখেন ওয়াই, সিলেক্ট পরিষ্কার করেন, লেখেন জেড, তারপর করে লেখেন সুখের দুচালা ছাউনি দিয়া।
সুখের দুচালা ছাউনি দিয়া,
জোরে না বললে মাইক দেব। যতন করিয়া ঘর বাঁধিয়া,
যতন করিয়া ঘর বাঁধিয়া,
সাজানো হলো এ ভুবন,
সাজানো হলো এ ভুবন,
সুখে থাকার আশায়। বলেন
সুখে থাকার আশায়।
তখনই এসে গেল ওপারে।